ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় তোমার দর্শকের দয়ায় ভালো আছি।
আচ্ছা, সকলেই চেনে, পরিচিত মুখ, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
নতুন দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয়, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা গ্রাম। দাশুড়িয়া মোড়ে আসলেও দেখা পাবে, ঈশ্বরদী স্টেশন আসলেও দেখা পাবে।
ঈশ্বরদী এবং দাশুড়িয়ার মাঝে মিডল পয়েন্টে।
মিডিল পয়েন্টে যে দিক থেকে আসবে 2 কিলো আপনার মাইনাস কম বেশি।
আচ্ছা আচ্ছা, আজকের প্রোগ্রামে কতগুলো এবং কি কি জাতের গরু থাকছে?
আজকের প্রোগ্রামে তোমার জার্সি, অরিজিনাল জার্সি পিওর মুন্ডি থাকবে দুইটা বাঘাবাড়ি মিলিমিটার জার্সি থাকবে, একটা তোমার প্রেগনেন্ট বড় জার্সি থাকবে, আর একটা তোমার তোমার দোয়াল গায়ে থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দেখা,
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা তোমার ভিডিও প্রথমে বললাম জার্সি মুন্ডি আছে দুইটা, সেটার একটা ছোটটা, এটা 7 মাস কি 8 মাস প্লাস মাইনাস বয়স আছে।
হুম হুম 7-8 মাস বয়স হবে।
হ্যাঁ, তুমি এই যে মুন্ডিটা দর্শকদের আগে ভালোভাবে দেখাই দাও, অরিজিনাল যে পিওর মুন্ডি, কোনো ই নাই, কোনো সিংহের কোনো বৈশিষ্ট্যই থাকবে না এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা,
দেখাও তুমি দর্শকদের জার্সি মুন্ডি, তুমি কোনো রকম মানে অরিজিনাল পিওর যাকে বলে।
জার্সি মুন্ডি। আচ্ছা আচ্ছা,
কানটার ভেতর লোম দেখো, আর কানটা দেখো 4 ইঞ্চি মাপতে গেলে
প্রচুর লোম আছে দর্শক দেখতে পাচ্ছেন জার্সি মুন্ডি। জার্সি মুন্ডিগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়।
পাওয়াই যায় না। তারপরেও কিভাবে দুইটি করে মিলাইছি, ওই দর্শকদের এখন মনে করবে একটা উপহার হিসাবেই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি দর্শকদের তলা বাটগিনি দেখাও কত সুন্দর, চারটা বাট চার জায়গায়, আর খুব খুব পরিমাণ সলভ দেখছো। আর যে চারটা বাট চার জায়গায়, এই জিনিসটা দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ দর্শক।
আমার কত টাকা দিয়ে দর্শক জিনিস কিনবি, ভালো জিনিস কিনবি, ঠকবি না।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এটা যদি মানে অনেক দাম চাইলে কিন্তু অনেক লোক আমার মস্করা করবে যে হেলিগান এইসব গরুর দাম এত।
হুম হুম
তো আমি দর্শকদের বলবো, আমি চিপস রেটে লাগিয়েছি, যদি নেয় 75,000 টাকা চাপা দাম, চাপা দাম, মুন্ডি বাচ্চা
75,000 টাকা একটা মুন্ডি বাচ্চা। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। আর তুমি দর্শক ভাইদের যে মাজার শেপটা দেখাও না একটাবার ঘুরি, একটু দেরি হলেও দেখাও গরুটা। মানে আমার কথা জাত জিনিস এক ভালোভাবে দেখে শুনে দেখাতে হয়।
আচ্ছা আচ্ছা,
ওর ওই তলাটা এখান থেকে তোমার মনে হয় ক্যামেরায় দেখা যাচ্ছে, খেয়াল করে যাও, এই দেখো দেখো,
হুম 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 দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল বাচ্চা, 75,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
নিতে পারবি।
চলেন আমরা দ্বিতীয় নাম্বারটি দেখাই।
দেখাও,
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা তোমার একটা বাঘাবাড়ি মিলিমিটার জার্সি। তুমি দর্শকদের ওর মাথার স্টাইলটা দেখাও, কয়টুক মাথা তুমি দর্শকই দেখি আমার কথা যাচাই বাছাই করে নিবি। কানটা দেখো কত সুন্দর, ছোট নেই, আর গলায় কোনো ঝোল নাই, আর লাভই থাকলে এক টাকাও নাই আমার জার্সি গরুগুলা।
হুম হুম হুম
তুমি নেসটা দেখো হাঁটুর উপরে, গরুটা কিন্তু তোমার আর কি বাস্তবতা মনে আরো সুন্দর দেখতে।
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে তোমার হলে গান এভারেজে 11 মাস 12 মাস প্লাস মাইনাস।
11-12 মাস বয়স আছে।
জি,
খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
সুস্থ সবল। তুমি হলে গান সব কিছু, আমার কথা কোনো মাছের কামড় থাকলে আমার
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, হুম হুম, একদম সুস্থ সবল
খুব সুস্থ বাচ্চাটা, বুঝছ, সুস্থ সবল মনে করবে। বা গোয়াল থেকে বাইর করা হয় না। তুমি দর্শকদের দেখাও বাচ্চাটা খুব সলভ,
মাশাআল্লাহ। দর্শক তলাবারটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে।
খুব খুব সলভ।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই দারুণ একটি বাচ্চা, একদম মাজাটা একদম স্টেট আছে। দামটা রাখছেন কত ভাই এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তোমার দাম রাখা হলে গান ওই মুন্ডি ইচ্ছা মনে করবো হালকা সীমিত মনে করবে বেশি, ওটা 75, এটা মনে করবে 82 দাম, 82।
82,000।
এটা কিন্তু রেডি বাচ্চা, 12 মাস প্লাস মাইনাস বয়স। তোমার যদি দর্শক ভাই মানে মেলা দর্শক ভাই মেলাই তোমার এক ডে বলতো যে গরুটা হিটে আসবি বা রেডি, আমি ওটা বললাম না, আমি বললাম 12 মাস বয়স, আরো 2 মাস দর্শকের খাওয়ানি লাগবে,
হুম হুম, আচ্ছা আচ্ছা, আশা করা যায় 1-2 মাসের মধ্যে এটা হিটে চলে আসবে।
হিটে চলে আসবে।
চলেন আমরা 3 নাম্বারটি দেখাই।
দেখো
ভাই আমরা সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা তোমার বাঘাবাড়ির মিলিমিটার জার্সি। তোমার এটা কিন্তু এখনো এত বড় বাচ্চা হয়ে গেছে, কিন্তু দুধ পশম কাটেনি। তুমি দর্শকদের দেখাও, দুধ পশম কিন্তু কাটেনি, এটা পাজা পাজা উঠবি শ্যাম্পুতে ধোয়ালে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বেজির মতো লোম দেখা যাচ্ছে, এখনো দুধ পশম রয়ে গেছে দর্শক।
মানে তুমি গরুটা অরিজিনাল যে বিস্কিট কালার দেখা যায়, তুমি ওই জিনিসটা কিন্তু তার বৈশিষ্ট্যটা আছে, তার মাথা ওই যে শিংটা কিন্তু বেক হয়ে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাও রেডি গরু,
গরুটা রেডি করো, বুঝছো, রেডি করো, যে কোনো সময় তোমার হেঁটে আসতে পারে, হেঁটে আসতে।
যে কোনো সময় হিটে চলে আসবে। রেডি বকনা দর্শক।
তুমি লাভি কুম্বল সব দেখাও, যে চারটি বাট চার জায়গায় আছে না, তুমি এটাও দেখাও। দেখ দেখ ব্রু, হট যা
তলাবারটা যদি দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
দেখাও, চারটি বাট চার জায়গায় আছে না, তুমি দেখাও। আর এই দেখো এটা কি লুজ তাই দেখো। আমার কথা টাঙ্কি না থাকলে দুধ হবে না গাভী গরু, অনেক বলে সরা।
ও ওলানের জায়গা অনেক ভালো আছে এবং মাজাটাও অনেক চওড়া মাজা।
তুমি মাজাটা দেখো, দেখো আমি দর্শক দেখাতে এক হাতে মাপে, মাপে কিন্তু এক হাতে মাজাটা।
আচ্ছা,
এরা
এটা যে কোনো সময় আশা করা যায় হিটে চলে আসবে।
হিটে আসবি দর্শক ভাই,
আচ্ছা, একদম সুস্থ সবল বাচ্চা।
সুস্থ সবল, কোনো জায়গায় মাছির কামড় থাকলে আমার লেয়া লাগবে না দর্শকের।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই, এটা আর সামনে যেটা দেখালাম এটাও 82,000 টাকা, কিন্তু যদি জোড়াই লাই গরুটা আমি আর একটু কম করে দিতে পারবো,
হুম হুম, জোড়ায় নিলে অনেকটা সম্মানই করবেন।
অনেক তো সম্মানে করতে পারবো আমি দুটা গরু।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
ভাই সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, খুবই দারুণ আরেকটি গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা আর যে বললাম না দুইটা মুন্ডি আছে, এসে আর একটা মুন্ডি, এটা বড় মুন্ডি বুঝছাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা তোমার এখনো 2 মাস খেলে গা খাওয়াই লেগা মনে করবে হেঁটে আসবি। এটাও তোমার জার্সি কিন্তু অরিজিনাল বিস্কুট কালার। তুমি অরিজিনাল মাথাটা দেখাবে যে ঝুটিয়ালা, কিন্তু মুন্ডি হলে হবে না, ঝুটিয়ালা মুন্ডি।
অরিজিনাল জার্সি।
খেয়াল করে দেখো, কোনো কিন্তু আমার মুন্ডি বানানি নাই। আমার কথা দর্শক ভাই তাবু পশমের নিচ মিজি দেখে নিবি দুটিরই।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি নেয় আমার কথা অরিজিনাল যে পিওর মুন্ডি সেটা
দেখেই বোঝা যায় দর্শক।
ঝুটি মুন্ডি,
চুটি মুন্ডি। আর তুমি গরুটা দেখাও না কত সুন্দর কালার, এরকম কালারফুল মুন্ডি গরু পাওয়া যায় না বাইরে ছাড়া।
এটা আশা করা যায় 2 মাসের মধ্যে হিটে আসবে।
2 মাসের ভেতরে হেঁটে আসবি। তুমি
এখন বর্তমান বয়সটা কেমন আছে?
বর্তমান বয়স তোমার 12-13 মাস আছে।
12 থেকে 13 মাসের মতো বয়স।
তুমি দর্শক ভাইদের দেখাও পালানটা খুব সুন্দর সল্প। আর মেন কথা গরুগুলো সব সুস্থ, বুঝছাও?
হুম হুম
দেখো চারটা বার চার জায়গায়। আরে দেখো অনেক মানে অনেক, কিন্তু চামড়াটা মনে করবে অনেক ঢিলা।
অনেক জায়গা আছে দর্শক। হুম হুম
তুমি দর্শকদের দেখাবে, দর্শক সরজমিনে টাইনি দেখবে, সমস্যা নাই।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ইন্ডিয়ান মুন্ডি বকনা।
গরু তো মনে করবে কেমন মোবাইলে দেখা যাচ্ছে, তুমি মাথার আর কানের ভেতরে অনেক পরিমাণ মনে করবে পশম।
আচ্ছা আচ্ছা,
দেখাও তুমি দর্শকদের, ওর স্টাইলটাই আলাদা। গরু তো সচরাচর দর্শক মেলা কেনে
কানে প্রচুর প্রচুর লোম আছে এবং ঝুটিওয়ালা মুন্ডি।
ঝুটিয়ালা মুন্ডি। আর তুমি মনে করবে গরুটা কোনো জায়গায় গলায় কোনো ঝোল নাই, পেটে কোনো লাভই নাই,
আচ্ছা, একদম পারফেক্ট গরু।
পারফেক্ট।
দামটা রাখছেন কত এটা?
এটা যদি কোনো দর্শক ভাই লাই, আমার চাবা দাম মনে করবে 92,000 টাকা।
92,000।
জি
সে কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবি।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
দেখো
ভাই সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ খুবই বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি, বড় সড়ো সাইজের একটি গরু এনেছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও তোমার একটা বাঘাবাড়ি মিলিমিটার জার্সি। এটা কিন্তু তোমার প্রেগনেন্টটা এখন বলা যাচ্ছে না, যেহেতু 3 মাস পার হয়নি।
হুম হুম
এটা তোমার 2 মাস কেবল গা 4-5 দিন কি 4-5 দিনই হয়েছে, 2 মাস 2 মাস 4-5 দিনের মনে করবে বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
আমার কথা যদি কপালে থাকে যে দর্শক ভাই নেবে, তার যদি কপালে থাকে আল্লাহর রহমতে বাচ্চা কনসেপ্ট হয়ে যায়। আর যদি মনে করবে আমার কথা চেক যদি কেউ যদি মনে করে যে কদিন বাকি আছে 3 মাস হতে আমি রাখি দিয়ে খাওয়া দাওয়া চেক করে নিয়ে আসবো, তাও সে সুযোগ সুবিধা আছে গরুটা, যেহেতু মেলা টেকার গরু।
হুম হুম
আর গরুটা দেখতে পাচ্ছ বডিটা তুমি, গরু কিন্তু এখনো দাঁতিনি গো, এখনো কিন্তু দাঁতিনি।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নেই?
দর্শক ভাই যেই নিবি আমার কথা সরজমিনে আসে আগে দাঁত দেখবি, তারপরে ও আমার সাথে টাকা পয়সা লেনদেন করবি।
হ্যাঁ, এত বড় গরু এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ তুমি গরুটার মাথার আগে দেখাও আর একবারে আসো, তুমি এগিয়ে আসো। আমার কথা গরু হলেই তো হবে না, জার্সির ওর বৈশিষ্ট্যটা লাগবে 100 100। ওর মাথা দেখো, চোখ দেখো, কান দেখো, আর শিংটা দেখো তুমি, দুধেরই শিং।
আচ্ছা আচ্ছা
এসব শিংগুলা কিন্তু এমন শিং সচরাচর সব গরুর হয় না।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁত হয় নাই দর্শক।
দাঁত হয়নি তোমার গায়ে মনে করবে লাইফ ওয়েট আছে মনে করবে 5 মণ, 5 মণ লাইফ ওয়েট আছে।
অনেক বিগ সাইজ গরু, 5 মনের মতো গোছেই আছে। হ্যাঁ
ওরা দেখো গরুটা তুমি তলাটা দেখাও না, কে বলি মনে করবে সাবার ছাড়তেছে, কিচ্ছু কবিলা দেখে বলো, হ্যাঁ কিচ্ছু কবিলা।
মাশাআল্লাহ দর্শক,
এসব টান সব মনে করবে একবার চারটি বার চার যায় দেখাও।
খুবই দারুণ আছে দর্শক।
আর এই যে তুমি এই পাশটা আছে জিনিসটা দর্শকদের দেখাও।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, দেখছাও কত সুন্দর, কত সুন্দর এসব বলবি চামড়াগুলা দেখছো।
অনেক জায়গা। হ্যাঁ হুম হুম
আর দুধের রগের এখান থেকে যদি টান মারলে পরে তাহলে তো আর দরকার নাই।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা দর্শক, অনেক বিগ সাইজ একটি গরু।
দামটা রাখছেন কত ভাই এটার?
এটা তো দাম যদি বলি তাহলে তো দর্শক ভাই মনে করবেন অনেক ঠাট্টা করবে, তারপরেও আমি বলে দেবো, কোনো গরু আমি হাইটে রাখলাম না, সব কিন্তু জাতের গরু দেখালাম। এখানে হাই কোয়ালিটি কিন্তু দুটা মুন্ডুও দেখাইছি। তা আমি ওই জন্য দর্শক ভাইদের এরাও দাম বলে দেবো, যদি কোনো দর্শক ভাই নেয় সীমিত রেট 1,56,000 টাকা, 56,000 টাকা
1,56,000। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারে।
দরদাম করে নিতে পারবি। 2 মাস 4-5 দিন কি বীজ দেওয়া আছে, কাঠ দেখি দর্শক ভাই চেক যদি 2 মাসে হয় দেখি শুনে নিয়ে যেতে পারবি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখাও,
ভাই সিরিয়ালের সর্বশেষ মাশাআল্লাহ খুবই দারুণ একটি গাভী দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গাভী এটা?
এটা তোমার জার্সি ক্রস জাতের গাভি,
জার্সি ক্রস বিটের একটি গাভী।
ক্রস বিটের গাভি। আমি কিন্তু জার্সি বলতে পারতাম, কিন্তু আমি বললাম না, মনে হয় টাকা পয়সা দুনিয়ায় কিছু না, মনে করেন মানুষেরা সিটারি করবো, ওটি মানুষ সারা জীবন আলাদা অভিশাপ করে যাবে।
হুম হুম, যেটা আছে সেটাই।
হ্যাঁ, যেটি আছে ওইটি জার্সি ক্রস গাভি। আর দর্শক আমার কথা যে দেখছে ওটির দাম, সাথে আবার বাচ্চা কিন্তু এটা বাহামা বকনা বাচ্চা, বাহামা বীজ দেওয়া ছিল বকনা বাচ্চা।
বাচ্চাটা তো মাশাআল্লাহ ব্রাহ্মা বীজ দেওয়া ছিল। হ্যাঁ,
তোমার গাভিটা কিন্তু দাঁতে
4 দাঁত বয়স,
চারটি দাঁত বয়স। আর গাভিটা আবার তোমার মনে করবে বাচ্চাটার বয়স কিন্তু তোমার 2 মাস এখনো কয়েকদিন মানে বাকি আছে। তুমি গাভি বাচ্চাটা আগে দেখাও, ও যে বাচ্চাটার গেট আপ তুমি দেখাও আগে।
খুবই হেলদি বাচ্চা হয়েছে দর্শক।
চারটি বাট মনে করবে চার জায়গায়, যে তুমি একটু আগে আসি দেখা দাও, এটা চারটা বাট চার জায়গায় বাচ্চা বাচ্চা মনে করবে যখন ভালো লাগে খাই।
হুম হুম, দুধ কেমন আছে ভাই?
দুধ তোমার দুই বেলায়, দর্শক ভাইকে আমি মিথ্যাটা বলবো না, দর্শক ভাই দুই বেলায় 8 লিটার দুধ পাবে। বাচ্চাকে যদি খাওয়া টাওয়া দেয় 5 লিটার দুধ আমি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এটা ভবিষ্যতের গাভী এটাও হয়ে থাকবে। তুমি দর্শক ভাইদের বাচ্চারা আর একটু ভালো করে দেখাও।
বাচ্চাটা পরিপূর্ণ দুধ খাওয়াচ্ছেন দেখি বাচ্চাটার গ্রোথটাও এরকম আসছে। হ্যাঁ আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি বাচ্চা সহ গাভী যারা।
জি, বাচ্চারা তুমি মনে করবে বাচ্চারা তোমার হলে গান সে একটু গামছাটা তো ধরে ছাড়ি দে, বাচ্চারা পুরাপুরি মনে করবে একটা হলে গান মানে যে বাহামার যে বৈশিষ্ট্যটা পুরাপুরি তার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি বাচ্চাটাকে দেখাও, ওর মার কাছে এমনি চলে যাবে নি। এই দেখো, দেখ যাও, কোনো জায়গায় যায় না, মানে সাইডে দিয়ে গোয়াল মাল খেলে ওর মার কাছে এসে মনে করে দুধ খাওয়া শুরু করে।
দামটা কেমন রাখছেন এটার?
এটাও চিপস রেট। এরকম একটা গাভী হলে বাচ্চা হলে মনে হবে লোক 2 লাখ টাকা দাম চায়, ওই অক্সিজেন মেরে মনে হয় পালান ফুলালাই।
হুম,
তার মানে ওই সব কিছু নিয়ে সরজমিনে যা আছে দর্শক ভাই দেখি, আমার কথা সরজমিনে আসি দেখি ভালো লাগলে নিবি, না লাগলে নাই। আমি মানে সীমিত দাম চাইলাম, যদি কোনো দর্শক ভাই লাই 1,53,000 টাকা হ্যাঁ নিতে পারবি।
1,53,000 টাকা হলে এই গাই বাছুরটা নিতে পারবে।
ও বাচ্চার দামে 1 লাখ টাকা, আর 53,000 টাকা ওর মা 3 মন আছে ওই ফ্রি। দর্শক ভাই এখন বুঝলে মনে করবে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
ভাই, আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে কিছুই বলা নাই, যার যার টাকা তার তার ব্যথা। তারপরেও আমি প্রতিনিয়তই বলি যে দর্শক ভাই, হেলিগান পাবনা জেলায় যে কোনো একজনকে আপনারা বিশ্বাস করবেন, বিশ্বাস করে খামার লালন পালন করেন, আল্লাহর রহমতে আপনার মনে হয় পাবনার কোনো খামারেই আর কি ঠকাতে পারবে না।
হুম,
আর আমি দর্শক ভাইদের বলবো যে আপনারা টাকা পয়সাটা দুনিয়ায় বড় বিষয় না, দুনিয়াটার সম্পর্কটাই মেন। আপনার কোনো দর্শক ভাই যদি তোমার কোনো দর্শক ভাই 5,000 টাকা আমি খাইলি, আমার মনে হয় যে মনে মনে রাখবি না, কিন্তু আমি খারাপ ব্যবহার, খারাপ আচরণ বা আমি যদি গরু বাছুরলে সিটারি করি, ওইটাই কিন্তু আমাকে আজীবন অভিশাপ করবি। তা আমি জন্য দর্শক ভাইদের বলবো যে ভাই বায়না, এই যে লোকে বলে, আপনারা বলেন যে বায়না মারি দেয়, তাই আমি বলবো ভাই 5-10 হাজার টাকা বায়না মারি দেয়, আমরা কি ব্যবসা প্রতিষ্ঠান থেকে পলাবো?
অবশ্যই।
আমরা কিন্তু কখনো পলাবো না। এই জন্য আপনারা বলবো যে পাবনার মাটির আপনারা সবসময় যে কোনো একজনকে বিশ্বাস করে ম্যান চিনি গরু বাছুর লালন পালন করেন, আল্লাহর রহমতে কোনো লোকে আপনাকে ঠকাতে পারবে না। আর গরুর সেক্টরটা ভাই অন্যরকম একটা জিনিস। গরুর সেক্টরটা তোমার মনে করবে গরুর সাথে গরু সাজতে হবে, তেবেন গাই তোমাকে মনে করবে এই গরুর বাড়িতে তুমি একটা বেনিফিট পাবে। গরু কিনে দিয়ে যদি রাজার হালে বেড়াও তাহলে ওই গরুর খামার তোমার দেওয়ার দরকার নাই। আমি যে সব দর্শক ভাইদের জন্য বলতেছি। আর প্রবাসী ভাইদের জন্য আমি বলবো, আপনারা তো একজনকে বিশ্বাস করবেনই, আপনারা তো জীবনে মনে হয় মেলা ঠকেছেন পাবনা জেলায় গরু বাছুর কিনতে লাগি।
হুম হুম
তা আমি বলবো প্রতিটা প্রবাসী ভাইয়ের জন্য বলবো, আপনারা যে কোনো একজনকে বিশ্বাস করেন, আল্লাহর রহমতে আর কোনো মানে অসাধু ব্যবসায়ী আপনারা ঠকাতে পারবে না। আর বিশেষ করে আমি একটা কথা লাস্টে বলে যেতে চাই, পাবনার এই গরুর ব্যবসায়িকের ছলা কলাই আপনারা কেউ কলা ভেজবেন না। যে কোনো একজনকে বাইসি কলা ভেজেন, তাহলে মনে হয় কলাটা খাতে আপনার মজা লাগবে। আর যখনই মনে করবেন আপনি 7 জনাক বাইসি 3 জনের কাছ কলা ভেজেছেন, আপনার কলা কিন্তু তখন কচরা হয়ে যাবে। সেই জন্য আমি বলবো দর্শক ভাইদের, দর্শক ভাই আমি সাইদুল আমাকে বিশ্বাস করা লাগবে না, আমার মতো শত সাইদুল পাবনা জেলায় গরুর ব্যবসা করছে, আপনি তাদের বিশ্বাস করি গরু বাছুর লালন পালন করেন। তারপরে যদি সিটারি করে কেউ, আমার কাছে আপনি বললেন যে ভাই আমি এই লোকটাকে বিশ্বাস করি গরু বাছুর লালন পালন করেছি, তাও সিটারি করেছে। তো আল্লাহর রহমতে আমি বেশি কথা বলবো না, এমনি মনে করবো আমরা হাট বাজারে ব্যবসা করি, পাইকারি রেটে এমনি সেল দিই, তো এমনি অনেক দর্শক ভাই বেশি কথা বলে, তা আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনারা ক্ষমা চোখে দেখবেন, ভুল ত্রুটি হয়ে থাকলে মানুষ সবাই সমান লা, এ বলে আমি এখানে শেষ করলাম ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।